তো অলরাইট গাইস, তো এখানে দেখুন আমি দুটি ক্যান্ডেল এঁকেছি। ওকে, মানে এখানে দুটি ক্যান্ডেল আমি ড্রয়িং করেছি। তো এখানে দেখুন একটি হচ্ছে গ্রিন ক্যান্ডেল, ওকে, একটি হচ্ছে red candle, okay, that's it. তো এখানে দেখুন এবারে অনেকের কনসেপ্ট হচ্ছে যে দেখুন গ্রিন ক্যান্ডেলের ওপেনিং সবসময় নিচে থেকে হয়। এইটা কি, এই যে এই যে এই যে ক্লোজিং, মানে এখান থেকে সবসময় ওপেন হয়, গ্রিন ক্যান্ডেল সবসময় এখান থেকে ওপেন হয়, বুঝাতে পারছি? এখান থেকে সবসময় গ্রিন ক্যান্ডেল ওপেন হয়। তো এটি কি পয়েন্ট হচ্ছে? এটি হচ্ছে আমাদের ওপেন পয়েন্ট। ওকে, এখানে আমি লিখে দিচ্ছি ওপেন পয়েন্ট। ওকে, একটু টাইম লাগবে ঠিক কোথায়, বাট পুরো কনসেপ্ট আপনাদের ক্লিয়ার করবো। ওকে, একটু ওয়েট করুন। দেখুন তো এটি হচ্ছে আমাদের ওপেন পয়েন্ট। ওকে, আচ্ছা, গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং পয়েন্ট কোথায়? ওপরে। ওকে, তো আমরা ক্লোজিং পয়েন্টটাও লিখে নিই এখানে, তো একটু ওয়েট করুন, এখানে ক্লোজ পয়েন্ট লিখে নিই। ওকে, তো এখানে এটি হচ্ছে ক্লোজ পয়েন্ট আমাদের ওপরে। এবার হচ্ছে উইক, উইক মানে এইগুলো হচ্ছে হাই, ঠিক আছে? মার্কেট মানে হাই কত মেরেছিল, মানে এই ক্যান্ডেলটি হাই কত মেরেছিল। তো এটি আমাদের কি হবে? এটি হবে আমাদের হাই পয়েন্ট। ওকে, তো সেম জিনিস এখানে লিখে লিখে দিই আমরা, এটা হচ্ছে হাই পয়েন্ট। ওকে, এটি হচ্ছে হাই পয়েন্ট, আর এটি হচ্ছে আমাদের লো পয়েন্ট, এটি হচ্ছে আমাদের লো পয়েন্ট। ওকে, তো ওয়েট, লো পয়েন্ট এটি। ওকে, এটি হচ্ছে লো পয়েন্ট। দেখুন এবারে হচ্ছে যে ক্যান্ডেলের এই যে উইক এবং বডি, এইগুলো কি? এই এইটিকে বলা হয় বডি। ওকে, এটিকে বলা হয় কি? বডি। ওকে, তো বডির আমি সংক্ষেপে একটু বি বলে লিখে দিচ্ছি। আর এগুলো এই যে লম্বা লম্বা যে ডান্ডির মতন যেগুলো আছে, এই যে এইগুলোকে বলে উইক, ঠিক আছে? এগুলোকে বলা হয় উইক। তো উইকের আমি ডব্লু লিখে, তো এইগুলোকে বলা হয় উইক। ওকে, তো এরপর হচ্ছে যে মেন কনসেপ্ট, যে এই মানে এটিকে ঠিকভাবে একটু ডিকোডিং করছি আমি। ওকে, তো দেখুন ক্যান্ডেল ওপেনিং হলো এখানে, ওকে, মার্কেট নিচে গেল, কতটা নিচে গেল এই উইকটা বলে দেবে কতটা নিচে গেল, ঠিক আছে। মার্কেট হাই কোথায় মারলো এখানে, ওকে, আর মার্কেট ক্লোজিং কোথায় দিল, এখানে এসে মার্কেট ক্লোজিং এসে গেল, ঠিক আছে। তো I hope আপনারা বুঝতে পারছেন। এবারে এই এটি ক মিনিটের ক্যান্ডেল, যদি এটি যদি আপনারা এক ঘন্টায় এক ঘন্টার যদি ক্যান্ডেল স্টিক হয় তো সেক্ষেত্রে কীরকম পারফরমেন্স দেবে? যেমন এক ঘন্টার ক্যান্ডেল মানে একটি দেখাচ্ছে যে এক ঘন্টায় মার্কেট কতটা পারফরমেন্স করেছে, কীরকমভাবে বুঝবেন? সাপোজ ধরুন এটি এক ঘন্টার ক্যান্ডেল, তো সেই ক্ষেত্রে এই ক্যান্ডেলটি ওপেনিং কোথায় দিয়েছে? এক ঘন্টার ক্যান্ডেলটি এখানে ওপেনিং দিয়েছে, ঠিক আছে। লো কতটা মেরেছিল, তো লো এত দূর গিয়েছিল, ঠিক আছে, এক ঘন্টার ক্যান্ডেলটি। আচ্ছা, তারপর এক ঘন্টার ক্যান্ডেলটি হাই কতটা মেরেছিল, মানে উপরে গেলো না যায়নি, তো উপরে গিয়েছিল, তো উপরে কতটা হাই মেরেছিল, তো এত দূর হাই মেরেছিল, ঠিক আছে। আচ্ছা, এক ঘন্টার এক ঘন্টার ক্যান্ডেলটি যখন ক্লোজিং দেয়, মানে এক ঘন্টা যখন সম্পূর্ণ হয়ে আসে তখন ক্যান্ডেলটি কোথায় ক্লোজিং হয়ে যায়, তো ক্যান্ডেলটি এসে এখানে ক্লোজিং দিয়ে দেয়। ওকে, তো এবারে সাপোজ ধরুন সাপোজ ধরুন এখানে আমি কিছু প্রাইস দিয়ে দিচ্ছি, সাপোজ ধরুন ওপেনিং হয়েছিল দশ টাকায়, কে আচ্ছা লো মেরেছিল আট টাকায়, একবার হাই মেরেছিল পঁচিশ টাকা। ওকে, হাই মেরেছিল পঁচিশ টাকা, কিন্তু মার্কেট এক ঘন্টা পর কুড়ি টাকায় ক্লোজিং দিয়ে দেয়। ওকে, I hope আপনারা এটি বুঝতে পারছেন। তো সেম জিনিস গ্রিন ক্যান্ডেলে আপনারা যখন বুঝতে পারছেন, দেখুন এই কনসেপ্টগুলি নিয়ে অলরেডি ইউটিউবে অনেক ইউটিউবার ভিডিও বানিয়ে রেখেছে, তো সেই ক্ষেত্রে আমি এ এতে আরও ডিটেলসে আমি যেতে চাচ্ছি না, বুঝাতে পারছি I hope, কেননা এইসব কনসেপ্ট মানে বেসিক কনসেপ্ট একদম, এই জিনিসগুলো আপনারা যে কোনো ইউটিউব চ্যানেলে দেখতে পেয়ে যাবেন। আচ্ছা, আমি আরেকটি কথা বলে নিই, যেমনটা এখানে গ্রিন ক্যান্ডেলের ব্যাপারে আমি বোঝালাম, তো সেম জিনিস রেড ক্যান্ডেলেও হবে। রেড ক্যান্ডেলে কি খালি ডিফারেন্সটা হচ্ছে যে রেড ক্যান্ডেলের ক্লোজিং এবং ওপেনিংটা ডিফারেন্স আছে। যেমন এর হাই লো সবসময় সেম থাকে, গ্রিন ক্যান্ডেলের মতন হাই লো এটি সবসময় সেম থাকে, কিন্তু এর এর ওপেনিং কোথায় হয়, ঠিক আছে, যেমনটা এখানে দেখানো আছে যে গ্রিন ক্যান্ডেলের ওপেনিং কিন্তু নিচে হয়, ওকে, কিন্তু রেড ক্যান্ডেলের ওপেনিং কিন্তু ওপরে হয়, এটি সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে। এটি ডিফারেন্স রেড ক্যান্ডেল আর গ্রিন ক্যান্ডেলের মধ্যে। ওকে, দেখুন এখানে রেড ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেলের ওপেনিং কোথায় ছিল? নিচে, আর রেড ক্যান্ডেলের ওপেনিং কোথায় আসলো? ওপরে, আর ক্লোজিং তাহলে কোথায় আসবে? ক্লোজিং আসবে অবভিয়াসলি নিচে। তো সেই ক্ষেত্রে এটি হচ্ছে ডিফারেন্স। ওকে, আর সেম জিনিস যেমনটা আমরা বলেছিলাম যে এটিকে বডি বলা হয় এবং এটিকে বলা হয় উইক। I hope আপনারা এই লেসনটিও বুঝতে পারছেন। তো অল রাইট গাইস, তো আজকের এই ভিডিওতে এতটুকুই, কেননা এটি অত্যন্ত বেসিক নলেজ। ওকে, আচ্ছা আপনারা যদি না এই কনসেপ্টটি যদি না বুঝতে পারেন তো আপনারা ইউটিউবে দেখে নেবেন আরেকবার, এই ভিডিওটি আরেকবার দেখে নেবেন, নাহলে যে কোনো একটি ইউটিউবারের ভিডিও দেখে নেবেন আপনারা। ওকে, কেননা এটিতে টাইম নষ্ট করে কোনো লাভ নেই আপনাদেরও এবং আমারও। আর প্লাস হচ্ছে যে এর পরের ভিডিওতে আমরা আরও অ্যাডভান্সে যাব, কেননা তখন আমরা দেখব যে এই এই বেস ক্যান্ডেলগুলো কীরকম কী হয়, ঠিক আছে, এই বেস ক্যান্ডেলগুলো কাকে বলে, কিংবা এই বেস ক্যান্ডেলের পর সিঙ্গেল ক্যান্ডেল কীভাবে হয়, ঠিক আছে। তারপরে তারপর দ্বিতীয়ত হচ্ছে যে সাপ্লাই কী করে মার্ক করতে হয়, তারপর ডিমান্ড কী করে মার্ক করতে হয়, ঠিক আছে। আমরা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাব এবং বেসিক টু অ্যাডভান্সের দিকে যাব। এবং তারপর হচ্ছে যে যেগুলোকে ইউটিউবে বলে টেকনিক্যাল অ্যানালাইসিস। ওকে, তো যেমন যেমনটা চার্ট কীভাবে দেখতে হয়, ঠিক আছে, মার্কেট ওপরে যাবে না নিচে যাবে, এইগুলো কী করে আমরা প্রিডিকশান করব, এ টু জেড নলেজ আমরা পরের ভিডিওতে নেব। ওকে, তো আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকুন, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ ভিডিও আসতে থাকবে। ওকে, তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।